এই তো পিকনিকে।
পিকনিকের টাকা দিতে আজকে কি করবা তুমি?
হ্যাঁ, পিকনিক।
আজকে জীবনে প্রথমবার ঈশান মণ্ডল পিকনিক খাচ্ছে, তাই তো? এদিকে মুখটা ঘুরে দেখাও দেখে কিরম খুশি তুমি। আজকে কি?
আজকে পঁচিশ পঁচিশে ডিসেম্বর, আজকে বড়দিন।
পঁচিশে ডিসেম্বর, বড়দিন। বন্ধুদের সাথে আজকে পিকনিক খাবে?
হ্যাঁ,
আচ্ছা, তো চলো টাকা দিয়ে আসি।
বন্ধুদের সাথে খেলতে নিয়ে যাবা?
হ্যাঁ, খেলতে নিয়ে যাব, চলো তাড়াতাড়ি চলো।
টাকা দিয়ে
তো ঈশান এখন যাচ্ছে পিকনিক খাবে, তাই বন্ধুদের টাকা দিয়ে আসছে। এই দেখো টাকা নিয়ে নিয়েছি, ঠিক আছে? তো ঈশান আজকে খুব খুশি, আর ও জীবনে প্রথমবার পিকনিক খাচ্ছে, এর আগে কখনো পিকনিক খায়নি। খুব খুশি, খুবই খুশি।
আমি এখানে বসেছিলাম। আমি এখানে বসেছিলাম। কি জোরে এখান থেকে ঘুরলাম, তোমরা তো দেখলেই না। খেলবি?
এবার দেখ,
তোমারটাও ভালো না?
পিকনিকের টাকা দিয়ে এসছে, আর সাথে নিয়ে এসছে মিষ্টি। দেখি মিষ্টি দেখাও, তো মিষ্টি। তো ঈশান সন্ধ্যাবেলা রেডি হয়ে বেরিয়ে পড়েছে পিকনিকে যাবে বলে। তো দেখো রাস্তায় বসে নাচ শুরু করে দিয়েছে, আমাদের বাড়ির থেকে গান শুনতে পাচ্ছিল। তো দেখো কতটা খুশি, দেখে বুঝতেই পারছো। দেখো নাচতে নাচতে যাচ্ছে, আর আমরা পৌঁছিয়ে গেলাম। অনেকটা ঘুরে তারপরে বাড়িটায় যেতে হয় তো। তো দেখো সবাই একে একে চলে এসছে, আর দেখো কত সুন্দর সাজিয়েছে, দেখো তোমরা অনেক বেলুন দিয়ে সাজিয়েছে। আর সবাই এখনও আসেনি রেডি হয়ে, বাকি যারা আসবে তো কিছু কিছু এসছে, আরও বাকি অনেকে আসবে। তো ওরা সবাই মিলে তাদেরকে নিয়ে আসতে যাচ্ছিলো। তো আমি ঈশানকে বললাম চলো ঈশান আমরা বাড়িতে যাই, আবার পরে আসবো। তো ছটা সাড়ে আমরা সাড়ে পাঁচটার দিকে, আমি ওকে পৌনে ছটার দিকে নিয়ে গেছিলাম। তো এখন অনেকেই আসেনি বলে আমি আবার ঈশানকে নিয়ে চলে এসেছিলাম বাড়িতে, সাড়ে সাতটার দিকে নিয়ে গেছিলাম আবার। তো দেখো এখন সবাই যারা যারা পিকনিক করবে আর কি সবাই একসঙ্গে দাঁড়িয়েছে, যেহেতু পঁচিশে ডিসেম্বর। তো কেক নিয়ে এসেছিলো দুটো, তো সেই কেকটা এখন ওরা সব বন্ধুরা মিলে কাটবে, তো তার জন্য সবাইকে একসাথে দাঁড় করিয়েছে। তো দেখো সবাই দাঁড়িয়ে পড়েছে, এখন কেকটা সবাই মিলে ধরে কেকটা কাটা হচ্ছে। তো দেখো খুবই সুন্দর একটা মুহূর্ত। আর ঈশান এর আগে এরকম সময় কখনোই পার করেনি, এই প্রথম ও পঁচিশে ডিসেম্বর এত আনন্দ করেছে আর এত মজা করেছে। তো সবাই মিলে খুবই মজা করেছে দেখো। আর সবাইকে হাত তুলে দাঁড়াতে বলেছিল, সবাইকে হাত তুলে নাচ করতে বলছিল, ভীষণই মজা করেছে ঈশান দেখো। আর দেখো সবাই কতটা খুশি, দেখে বুঝতেই পারছো।
দেখো সবাই হাত তুলে দাঁড়িয়ে আছে, আর ওই পাশে ওই বাচ্চাটা ও চলে গেল একটু, আবার নিয়ে এসছে ওকে। ও একটু রেগে যায় কথায় কথায়। তো দেখো সবাই দাঁড়িয়েছে আর খুবই আনন্দ করছে। ঈশানের মুখটা দেখে বুঝতেই পারছো। এবার সবাইকে একটা করে চকলেট দেওয়া হচ্ছে, আর কেকটাও কেটে দেওয়া হয়েছে সবাইকে খাওয়ার জন্য। যেহেতু অনেক বাচ্চা মিলে করছে, তো সবাইকে কেটে টুকরো টুকরো করে দিয়েছে। আর খুবই এনজয় করেছে ওরা সবাই। আর অনেক কিছুর ব্যবস্থা করেছিল, দেখো বেলুনগুলো দিয়ে সাজিয়েছে। তার মধ্যে এই মেয়ে দুটো একটু বড়, আর আর একটা ছেলে আছে একটু বড়, তাছাড়া সবাই ছোট। তো দেখো আমি ওই ঈশানকে রেখে, যেহেতু সব বাচ্চারা করছে তাই বাড়িতে চলে এসেছিলাম। আবার নটার দিকে নিয়ে আসতে গেছি ঈশানকে। তো দেখছি যে ওদের প্রতিযোগিতাও হয়েছিল, এখানে নানান রকমের খেলা হয়েছিল, মিউজিক্যাল চেয়ার, হাঁড়ি ফাটানো, আরও কী কী খেলা। তো আমি তখন ছিলাম না বলে আর সেগুলো তোমাদের দেখাতে পারলাম না। তো দেখো হাঁড়ি ফাটানো প্রতিযোগিতা হচ্ছে, যেহেতু বাচ্চারা করছে ওখানে তো আর আমি বসে থাকলে ভালো দেখায় না বলো। তো ঈশানকে আমি তো এর আগে কখনো একা ছাড়িনি, বাড়িতেও মনটা ঠিক ছিল না, ভাল লাগছিল না, তাই ঈশান কী করছে না করছে তাই দেখতে এসেছি। এসে দেখলাম আর একজন আর আর একটা বাচ্চার মাও বসে আছে, তো আমিও বসেছিলাম। তারপরে ঈশানকে খাইয়ে একবারে নিয়ে গেছি। তো হাঁড়ি ফাটানোর সময় দেখো একটা মেয়ে হাঁড়ি ফাটিয়ে দিয়েছে। তারপরে হবে ওদের নাচ। তার আগে নাকি নাচ হয়েছিল, হাঁড়ি ফাটানো, মিউজিক্যাল চেয়ার, আরও বালিশ নিয়ে কী কী হয়েছিল, অনেক কটা খেলা হয়েছিল। আর আমি ছিলাম না। তার আগে ওদের চিকেন পকোড়াও দিয়েছিল। প্রথমে যাওয়ার পরে কেক আর চকলেট দিয়েছিল, তারপর চিকেন পকোড়া এসব খেয়েছে। তারপর প্রতিযোগিতা হয়েছে। এবারে দেখো এই ছেলেটা কী করেছে, আমরা তো চেয়ারে বসেছিলাম, লাঠিটা নিয়ে ওইদিকেই চলে এসেছিলো, আর একটু হলেই আমাদের বাড়ি দিয়ে দিত। তো ওখান থেকে উঠে চলে গেছি আমরা। তারপরে দেখো নাচ শুরু হয়েছে, একে একে সবাই নাচ করছে। আর ও দেখো নাচ খুবই সুন্দর নাচ করে, নাচ করছিল। নাচ করতে করতে হঠাৎ করে ভুলে গেছে যেই গানটায় নাচ করছিল সেই গানটার নাচ করা ভুলে গেছে, তাই উঠে চলে এসছে। বাচ্চা মানুষ তো ভুলে গেছে। আর এখানে সবাই নাচ করছে, দেখো কত রকমের নাচ। আর সেই গানগুলো আর তোমাদের দেইনি, কারণ ওই গানগুলো দিলে কপিরাইট চলে আসতে পারে, সেই কারণে। দেখো ঈশান কত নাচ করছে। আর এই যে বাচ্চাটার সাথে ঈশান নাচ করছে, ও না খুবই দুরন্ত, খুবই বদমাইশ, আর ভীষণ বদমাইশি করে, ভীষণ ভয় লাগে ওর সাথে থাকলে। তো সেই কারণেই তাড়াতাড়ি চলে এসেছি। দেখো কীরকম করছে, ধাক্কা টাক্কা দিচ্ছে। আর ও না ওর সাথেই বেশি থাকছে, দেখো কতটা ধাক্কা ধাক্কি করছে ও। আর ও থাকলে ভয় লাগে সেখানে, জানো তো। তো দেখো তোমরা দেখতে থাকো।
আশা করি তোমাদের ভিডিওটা খুবই ভালো লাগবে, স্কিপ না করে দেখো। ঈশান কত নাচ করতে শিখে গেছে, দেখো ওর সাথেই থাকছে বারবার। এত বলছি, আমি অনেকবার বলেছি বাবা এদিকে চলে আসো, বাবা এদিকে চলে আসো, কিন্তু কিছুতেই আসছে না, ও ওখানে ওর কাছেই থাকছে। ও আরও অনেক নাচ করেছিল, এবার পুরোটা তোমাদের দেইনি, কারণ এমনিতেই আমাদের ভিডিও তেমন কেউ দেখে না, দেখতে পছন্দ করে না। একটু এই ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, একটু ছোট ছোট দেখলে দিলে তাও একটু দেখে, বড় ভিডিও দিলে তো দেখে না। আমরা তো আর বড় বড় ইউটিউবার না, আমরা তো ছোট, তো আমাদের কেউই দেখে না, অত পছন্দ করে না। যারা বড় বড় ইউটিউবার তারা যত বড়ই দিক না কেন তাদের ভিডিও সবাই দেখে, কিন্তু আমাদেরটা কেউই দেখে না। তো সেই কারণে এটা অনেকটাই বড় হয়ে গেছে, সবাই দেখবে কি না জানি না, তবুও শেয়ার করলাম। ঈশান, তোমরা যদি নাও দেখো, ঈশান যখন বড় হবে ওর স্মৃতিগুলো তো থাকবে, ছোটোবেলায় কি করেছে কি না করেছে, সেই কারণেই রেখেছি সবটা। তো যেটুকু কেটে বাদ দেওয়ার দরকার সেটুকু তো বাদ দিয়েছি, আর যেগুলো রাখার দরকার সেগুলোই রেখেছি। তো দেখো ঈশান খুবই নাচ করেছে, আর ও না অল্প একটু নাচ করলেই ও একটু লাফালাফি বেশি করলে ওর কাশি উঠে যায়, তো কাশি উঠলেই আর বমি হয়ে যায়, সেই কারণে আমি এত লাফালাফি ওকে করতে দেই না। তো সেই দিনকার খুবই আনন্দ করেছে, অনেক নাচ করেছে, ঘরেও এক ঘন্টা নাচ করেছে। তারপরে এখানে এসে তো নাচানাচি করেছে অনেকক্ষণ, রাত দশটার সময় বাড়ি গেছে। তো নাচ করছে দেখো, কন্টিনিউ নাচ করেই যাচ্ছে সবাই মিলে। তো নাচা হয়ে গেছে, এবার ওরা খেতে চলে গেছে। দেখো ছোট ছোট বাচ্চারা খাচ্ছে, আর ওখানটায় দাঁড়িয়ে থাকাটাও বেশি একটা ভালো দেখাচ্ছে না। আর ওখানে দাঁড়িয়ে আমি অল্প একটু ভিডিও করেছি। তো ওরা দেখো খেতে বসেছে, ওদের দিয়েছে ভাত, ডাল, বেগুনি, আলু ভাজা, তারপরে মাংস, চাটনি, পাঁপড়, মিষ্টি, দই, অনেক কিছু খাইয়েছে। বাচ্চারা সব খাচ্ছে। আর ঈশান এর আগে হাত দিয়ে বাড়িতে দুই একদিন খেয়েছে, সেরকম একটা বাইরে কখনোই খায়নি। তো দেখলাম বন্ধুদের সাথে সবার সাথে বসে খেলো। আর আমি ভাবছিলাম খেতে পারবে কি না, ও তো মাখিয়ে কখনো খায়নি। আমি বাড়িতে মাঝে সাঝে একটু ঘরে মাখিয়ে দিই, তখন খায়, আর অনেকটা টাইম লাগায়। এদিকে ওরা খাচ্ছিলো, আর এদিকে দেখো ওদের আন্টি সবাইকে একটা করে পেন, যাদের যারা পেন দিয়ে লেখে তাদের একটা করে পেন আর একটা পেন্সিল দিয়েছে। এতে বাচ্চারা আরও বেশি খুশি হয়েছে। তারপরে বাড়ি চলে এসেছি। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। তো আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।